হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার। তো এখন এদিকে সকালের পর্ব শুরু করি। আজকে সকালে দেখলাম সয়াবিন সিদ্ধ করছি আর আলু সয়াবিনে ভাজা করুম। সয়াবিনটা সিদ্ধ করে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আলু ভাজাটা বসাই, রুটি আলু ভাজা। আর এদিকে আটাটাও মাইখানি। এদিকে কড়াইটা গরম হোক, ভালো করে গরম না হইলে আলু ভাজাগুলি পরে কি হয়, কড়াইতে লাইগা ধরে। তো আটাটা নিয়ে আনি। আর ফ্রিজে রুটি আছে, কালকে রাত্রে রুটি করছিলাম, রুটি রইছো একটা আর আধাটা। তো আলুটা এখন দিয়া দেই। এদিকে সকালের খাওয়াটা কইরা জামু মামার ঘরে। তো মামার তো বোনের কবে বাচ্চা হয়েছে, ছয় ষষ্ঠীর দিন নিমন্ত্রণ করছিল, যাইতে যাই নাই, শরীরটা ভালো ছিল না বলে যাই নাই। তো আজকে গিয়ে দেখাই। তো আজকে দুপুরে রান্নাবাড়িটাও অতটা ঝামেলা নাই, ধরো আয়সা কিছু একটা ভাজা বা কোনো কিছু একটা করুম। ডাইল আছে, মাংস আছে, কালকে মাংস করলাম, মাংস রেখা দিছিলাম, তো ভাবলাম একটু দেখাই গা।
আর এত কাশি করছে, কাশতে থাকলে কি ওর বাসায় যাইয়া ভাল লাগে কও? মানুষের লগে কথা কমু না কাশুম, কোনটা করুম কও? এই দিনও যাইও নাই। কালকে বার্থডে একটা নিমন্ত্রণ আছে আসিল, এখানেও যাইনি। দেখো তাও আলু ভাজাগুলি দেখো লাইগাই ধরছে। তেল এত গরম কইরাও সয়াবিনটা একটু ভালো করে ধুইয়া নি। এইদিকে সয়াবিনটা দিয়া দিলাম, এইদিকে রুটি কয়টা ভাইজা নিতেছি। তো আজকে নর্মাল পরোটাই বানাইলাম, আজকে লাচ্ছা পরোটা বানাইনি। আজকে রাজু সবাইরে খাওয়াবি নাকি পার্টি, পিৎজা পার্টি?
না না, আমি বেটে বসা।
আর আমরা কি করছি?
আইবো আইবো তুই।
ওই একটা রুটি খাবি?
হ্যাঁ,
নে, এটা নে।
আমি খাওয়াইলাম পরোটা, আর আমার পিৎজা পার্টি খাওয়াবি না?
পিৎজা পার্টি। তুমি আয়া পড়ো।
ও আমিও আয়া পড়ুম।
আমার কি কি কইতেছে?
एक काम करते हैं, टोइंग वैन को बुला लेते हैं। नहीं नहीं नहीं।
তো রেডি হয়ে গেলাম। আর এই যে দেখো গিফট আইনা রাখছিলাম, জনসনের যে সেটটা, ওই সেটটাই আইনা রাখছি। ড্রেস পাতি এখন দেই নাই, পরে দেওয়া যাবে না, আবার তো সময় আইবই। কি ঘুমের থেকে উঠলা নাকি এখন? হ্যাঁ, এত দেরি?
পরীক্ষা বসতে গেছে, আমগো তো পরীক্ষাই না, আমগো ডাইরেক্ট প্রি টেস্ট।
তো যাই একটু শিল্পীর ঘরেও ঢুকতে আমু, তো একই জায়গায় তো ভাবছি একবারে ঢুকতে আমু না ওর এখানেও একটু। তো যাওয়া তো হয় না, তো ভাবলাম আজকে এক কাজে দুই কাজ করাই।
कितने 30।
और एक दीजिए।
আমারে দেখো কয় আমি বলে কি দেখছি, কি রে তোর বউ ঠান্ডা লাগছে দেখি, আর এটা কি রে চলছো উপরে গেঞ্জি? হ্যাঁ আমার কি কয় জানলা দিয়ে তুমি কি দেখছো? এই যে তোমার একটা, দিদির একটা, এইটা একটা ভাইয়ের লিগা আনছি। ওই যে সোনাই মাসির একটা ভাই আইছে না, ভাইটারে দেখতে যাবো, ঠান্ডা হয়ে গেছে। এই দিক দিয়ে তো ঢুকলাম, এই গেট দিয়ে, এই গেট দিয়ে ওয়াল দিয়ে দিছে, এদিকে ভালো হয়েছে, পরিষ্কার হয়েছে, এদিক দিয়ে ঢুকলাম। কি নিরামিষ নাকি?
শুক্রবার না?
ও আজকে তো শুক্রবার, একাদশী করস না? একাদশী করো।
একাদশী গেছে গিয়া,
হ্যাঁ এই মধ্যেই তো গেল মনে হয়, মঙ্গলবার নাকি?
মঙ্গলবারে গেছে, কালকে পূর্ণিমা, অমাবস্যা।
মঙ্গলবারে গেছে। এখন কি তুই সকালে খাওয়া বানাইতেছ?
হুম, গেছে গা, ওরে দিয়া দিছি।
কমল খাইয়া যায় নাই? সোনামায় কয়টাই আইব স্কুল থেকে?
ও আইতে আইতে ধর 1:45।
আর বাপরে, টিফিন দেওয়া যায়?
হ্যাঁ।
একটা ভেসলিন আনবা না গো, একটা ছোট দেখা আইনো, তোমার আলাদা আমার আলাদা না, তোমাদের দাদা ভাইয়ের আর আমার দুজনের জিনিস আলাদা আলাদা। তো কইলাম আমরা একটা আইনা দিতে না, অনেক শীতের দিন পড়ে গেছে, একটু ভেসলিনটা ঠোঁটে লাগাইলে ঠোঁটটাও ফাইটা জায়গা না। তো আইসা স্নান টান করে নিলাম, এখন রান্নাবাড়ি বসাই গা। আর এদিকে দেখো কি গেম খেলা চালু, আবার হাসে। এইটা দেখো একটুখানি গেট গুটলা, এটাও কি গেম খেলে দেখো, আবার আমার দিকে কিভাবে দেখতেছে। হ্যাঁ দেখো এগুলার গেম খেলার ই দেখো, দেখো তাদের নেশা। পড়াশোনা এরকম চতুর হইতো তাহলে ভালো লাগতো।
ওরা তো খান না, দেখে না।
চা বসাইছো? আমি এখন রান্না বসাই, ডাইল আছে, ডাইলটা গরম করি, মাংস আছে, আর ধনিয়া পাতা বড়া খাইবা? তো ধনিয়া পাতার বড়া ভাজি গরম গরম। আচ্ছা স্নান করলাম গরম জল দিয়ে। হ্যাঁ কি কইলাম মা?
বাবা খাইব না বাটা খাইব?
বাটার করুম না ওখানে, মাছ মাংস আছে না, মাংস আছে, ডাইল আছে, গরম ধরবো। বাটা খাইলে রাত্রে, তাহলে থাক বাটা খাইব না রাত্রেবেলা। এখন কিছু একটা ভাজা করি, ফুলকপির বড়া ভেজে দিই না এমনি ভাজি? হয়ে গেছে চা।
তো দেখা আইলাম, শিল্পীর ঘরেও গেলাম দেখলাম, পরে এখানে এসে আর ভিডিওটা করি না, ছোট বাচ্চা তো, ছোট বাচ্চার মুখটা এখন রিভিল না করাটাই ভালো। আগে তো 7 মাসে 6 ষষ্ঠী, 6 ষষ্ঠী কি কই অন্নপ্রাশন না হইলে বাচ্চাদের মুখেই দেখাইতো না, এখন তো দেখি আগেই অ্যাডভান্স দেখায় দেয়। তা আমি আর দেখাইলাম না আমার ভিডিওতে, ওই গেলাম খালি তোমাদেরকে কইছি, তারপর শিল্পীর ঘরে গেছিলাম। তুম জো পকড় লো হাত মেরা। এদিকে ডালটা গরম বসায় দিছি, ডালটা একদম ঘন করে নেব। আর কালকে না একটু লবণও কম হয়েছিল ডালটা, আর এদিকে ভাতও বসাই দিছি, তো লবণ একটু দিয়া নেই। আর ফ্রিজ থেকে এদিকে মাংসটাও বাইর করে রাখলাম। আর পরশু দিন যে বোয়াল মাছ আনছিল, কালকে যে বানাইলাম, 4 টুকরা না 5 টুকরা রয়েছিল, খাওয়াইছে 1 টুকরা রয়েছে। এখন এদিকে ডালটা গরম করে ভাবতাছি ধনিয়া পাতার কয়েকটা বড়া করব, গরম গরম ধনিয়া পাতার বড়া। ডাল দিয়ে দেবো আমারে, ধরো তোমার খায়া থালটা খাইয়া দিই বেশি না। আমারও খাওয়া হয়ে গেল, দাদা ভাইরা মারে দিয়ে আমিও খাইয়া নিলাম। বাবু খাইলো পরে, তখন আমি ডাকছি আয় খায়া নে, কয় না আমার খিদা নাই পরে খাবো। এখন আমি খাইয়া উঠলাম, এখন দেখো খাইতে ইচ্ছা বসছে।